হ্যালো এভরিওয়ান, তো কী অবস্থা সবার? তো যারা যে কোনো ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ করতে চান তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো সিম্পলি ওয়াটারমার্ক রিমুভ করতে চাইলে এখানে আসবেন, আসার পরে যে ভিডিওটা ওয়াটারমার্ক রিমুভ করবেন সেটা সিলেক্ট করবেন, দেন ওপেন। ওকে, ভিডিওটা সামনে চলে আসছে।
তবে যাওয়ার আগে ছোট্ট একটা কথা বলতে চাই।
তো এটার ওয়াটারমার্ক হচ্ছে এখানে, ঠিক আছে?
জীবনে টাকা পয়সা আসবে যাবে, খারাপ সময় আসবে।
তো এটা রিমুভ করতে হলে এই যে দেখেন, এটা ওয়াটারমার্ক এটা থাকবে না। আমি এটা রিমুভ করে দেখাইতেছি। এটার আরেকটা সুবিধা হলো সেটা এটা পুরোটা অফলাইন, অনলাইনের কিছু নাই। তো এটা আমি মার্ক করে নিছি, আর কোথাও ওয়াটারমার্ক নাই। দেন ওকে, সি অল, আমি রিমুভে দিয়ে দিব। এক্সপ্লোর, ওকে, এটা এক্সপ্লোর হইতেছে। তারপরে দেখেন ভিডিওটা, ওকে, ভিডিওটা ওয়াটারমার্ক রিমুভ হয়ে গেছে।
তবে যাওয়ার আগে ছোট্ট একটা কথা বলতে চাই।
দেখেন
জীবনে টাকা পয়সা আসবে যাবে, খারাপ সময় আসবে যাবে, কিন্তু প্রিয়জন একবার চলে গেলে আর কখনো আসবে না।
এটার ওয়াটারমার্ক রিমুভ হয়ে গেছে অলরেডি। এটা একদম ফ্রি, ঠিক আছে?
অতএব প্রিয়জনের হাত ছাড়া যাবে না। তবে যাওয়ার আগে ছোট্ট একটা কথা বলতে চাই।
দেখেন এটার ওয়াটারমার্ক আর নাই, ঠিক আছে? এটা অলরেডি রিমুভ হয়ে গেছে। ওকে, রিমুভ হয়ে গেছে। এটা একদম ফ্রি, এটাতে কোনো রকম কোনো টাকা লাগবে না,
জীবনে টাকা পয়সা আসবে।
এটাতে কোনো টাকা লাগবে না, এটা একদম ফ্রি। আর এটা অফলাইন করা যাবে, এটা অনলাইন না। সো যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটাতে আপনারা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, দেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন। আর এটা কোথায় পাওয়া যাবে আমার এই ভিডিওটার ভিউজ অনুযায়ী আমি সবাইকে বলে দিব যে এই অ্যাপসটা কোথায় পাওয়া যাবে আর কিভাবে এটা করা যাবে। একদম ফ্রি এটা, আপনি চাইলে যে কোনো ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ করতে পারেন। দেখেন এই যে এটা রিমুভ করছি, এটার কোয়ালিটিটা দেখেন, জাস্ট এগুলাতে ওয়াটারমার্ক ছিল,
তোমারে বুঝি আর বুকে জড়ায় বলতে পারলাম না যে তোমারে কতটা ভালোবাসি।
এগুলার ওয়াটারমার্ক ছিল, আমি সব রিমুভ করছি স্মুথলি, কোথাও ওয়াটারমার্ক পাইবেন না।
আর বুঝি বলা হইল না যে তোমারে ছাড়া জান বাঁচতে আমার কষ্ট।